আমার এই ছোট্ট Sahityer pothe চ্যানেলের বিভিন্ন বিষয় নিয়ে চ্যানেলে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু কোনোদিন আমি স্টাইলিস্টিক্স বা শৈলী বিজ্ঞান নিয়ে কোনো কথা বলিনি। আজকের পর্বে আমরা বহু আলোচিত এই শৈলী বিজ্ঞান সম্পর্কে সংক্ষেপে কয়েকটি কথা জেনে নেব। কেন এই বিষয়টি আমি নির্বাচন করলাম? কারণ শৈলী বিজ্ঞান যে কোনো সাহিত্যের জন্যই একটি ভীষণ গুরুত্বপূর্ণ অংশ। অন্তত শৈলী, যাকে আমরা বলি স্টাইল, সেটি সত্যি একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গৃহীত হয়েছিল বহু বহু কাল থেকে। সাহিত্যের পথের আজকের পর্বে তাই থাকছে শৈলী বিজ্ঞান, প্রাচীন শৈলী বিজ্ঞান বা শৈলী চর্চা, তার সঙ্গে আধুনিক বিষয়টি নিয়েও বেশ কিছু কথা, কিন্তু খুব সংক্ষেপে। আমি এই পর্বে এই যে শৈলী বিজ্ঞান বিষয়টির সংক্ষেপে যে আলোচনা করব তা চেষ্টা করব পয়েন্ট মাফিক করে দিতে, যে কারণে তোমরা যারা এই বিষয়টি সম্পর্কে ছোট একটি নোট লিখে নিতে চাও তোমরা সহজেই সেটি করতে পারবে। পরবর্তী কোনো একটি পর্বে আমরা এক একটি বিষয় ভিত্তিক আলোচনা এই শৈলী বিজ্ঞান সম্পর্কে করতে পারি, কিন্তু আজকে থাকবে কেবল সংক্ষেপে আলোচনা। যাই হোক, শৈলী বিজ্ঞানের ইংরাজি হচ্ছে স্টাইলিস্টিক্স, আমরা বাংলায় যাকে বলে থাকি শৈলী বিজ্ঞান। শৈলী মানে হলো স্টাইল, অর্থাৎ লেখার ধরন, ভাষার ব্যবহার, ছন্দ এবং শব্দ চয়ন ইত্যাদি। আর বিজ্ঞান আমরা ভালোভাবেই জানি, তাই শৈলী বিজ্ঞান বলতে বোঝানো যায় the scientific study of style in language and literature, অর্থাৎ সাহিত্যের আহ একটি নির্দিষ্ট কোনো রীতি বা শৈলী সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক বা বিষয় ভিত্তিক আলোচনা, তাকেই বলা যেতে পারে শৈলী বিজ্ঞান। এবং শৈলী বিজ্ঞান বলতে আরো সুন্দর করে, আরো ছোট করে এক লাইনে যদি বলতে হয় তাহলে এই বিষয়ে বলা যেতে পারে যে stylistics helps us understand how language create effects, অর্থাৎ শৈলী বিজ্ঞান আমাদের বোঝাতে সাহায্য করে যে কিভাবে ভাষা সাহিত্যিক প্রভাব সৃষ্টি করছে। খুব ছোট্ট একটা উদাহরণ দিলে অবশ্যই তোমরা বা আপনারা বুঝতে পারবেন। শৈলী বিজ্ঞানের মাধ্যমেই কিন্তু আমরা বুঝতে পারি যে এক একজন সাহিত্যিকের নিজস্ব ব্যক্তিগত রীতি বা স্টাইলটিকে। সেই কারণেই আমরা খুব সহজেই জীবনানন্দ দাশের সঙ্গে রবীন্দ্রনাথের কবিতাকে বা আরেকজন সাহিত্যিকের সঙ্গে আরেকজন সাহিত্যিকের মধ্যেকার যে পার্থক্য তা সেটা অতি সহজেই ধরে ফেলতে পারি। আরেকটু বিস্তারিতভাবে বলি, শৈলী বিজ্ঞান হলো সাহিত্য ও ভাষায় শৈলীর বৈজ্ঞানিক ও বিশ্লেষণধর্মী অধ্যয়ন করে থাকে।
অর্থাৎ কোনো লেখক কিভাবে শব্দ, বাক্য, অলংকার, ধ্বনি, ছন্দ, রূপক ইত্যাদি ব্যবহার করে বিশেষ কোনো সাহিত্যিক প্রভাব সৃষ্টি করছেন সেটার বিশ্লেষণ করাই শৈলীবিজ্ঞানের কাজ। আমি এর একটু আগেই বললাম যে কিভাবে রবীন্দ্রনাথ এবং জীবনানন্দের মধ্যে পার্থক্য আমরা বুঝতে পারি, সেইটারই বিশ্লেষণাত্মক আলোচনা কিন্তু শৈলীবিজ্ঞান করে থাকে। রবীন্দ্রনাথের গদ্যের শৈলী আর বিভূতিভূষণের গদ্যের শৈলী সম্পূর্ণভাবে আলাদা। কেন, কিভাবে এই পার্থক্য যে সৃষ্টি হয়েছে সেটাই স্টাইলিস্টিক্স এর কাজ। এবারে স্টাইলিস্টিক শব্দটি আগেই বললাম এসেছে স্টাইল থেকে। শৈলীবিজ্ঞান বা শৈলীর বিশ্লেষণ প্রাচীন অলংকার শাস্ত্রের সঙ্গে সম্পর্কিত, যেটাকে আমরা রীতি বলে জানতাম। আমরা রীতিবাদের আলোচনা আগেই করেছি, সেখানে আমরা ওই বিষয়টি সম্পর্কে খানিক অবগত হতে পেরেছিলাম। তবে আধুনিক শৈলীবিজ্ঞান গড়ে উঠেছিল বিশের শতকে, বিশেষ করে স্ট্রাকচারাল লিঙ্গুইস্টিক্স এবং ফর্মালিজমের ধারার মাধ্যমে এই যে আজকের যে শৈলীবিজ্ঞান সেটার জন্ম হয়েছিল। আধুনিক শৈলীবিজ্ঞান ভাষা বিজ্ঞান ও সাহিত্য সমালোচনার সংযোগস্থলে অবস্থান করে। আহ শৈলীবিজ্ঞানের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো লেখকের ভাষা ব্যবহারের স্বকীয়তা নির্ধারণ করা, ভাষার মাধ্যমে সাহিত্যিক প্রভাব বা যাকে আমরা অ্যাস্থেটিক এফেক্ট বলি সেটা কিভাবে কেমন ভাবে সৃষ্টি হয় তার বিশ্লেষণ করা, সাহিত্য সমালোচনায় একটি নিরপেক্ষ ও বৈজ্ঞানিক পদ্ধতি গঠন করা। শৈলীবিজ্ঞানের আধুনিক শৈলীবিজ্ঞানের মূলত তিনটি শাখা রয়েছে, একটা লিঙ্গুইস্টিক স্টাইলিস্টিক্স, একটা লিটারারি স্টাইলিস্টিক্স আর একটা কোঅগনেটিভ স্টাইলিস্টিক্স। লিঙ্গুইস্টিক স্টাইলিস্টিক্স নিয়েই মূলত আমরা আলোচনা করি, যেখানে ভাষাগত দিক থেকে বিশ্লেষণ করা হয় যে কোনো সাহিত্যকে। লিটারারি স্টাইলিস্টিক্স হচ্ছে সাহিত্যিক অর্থ, ভাব, রীতি, অলংকার প্রভৃতির বিশ্লেষণ করা হয়। আর কগনিটিভ স্টাইলিস্টিক্স যেটা, সেটা পাঠকের মানসিক প্রতিক্রিয়া ও ভাষা অনুভূতি সম্পর্কে বিশ্লেষণ। আমি একটু ভুল বললাম, আমরা মূলত লিঙ্গুইস্টিক স্টাইলিস্টিক্স নাই, পুরো বিষয়টা নিয়েই আলোচনা করে থাকি বর্তমান আধুনিক যে আহ শৈলী বিজ্ঞান তার ক্ষেত্রে। আমি প্রথমেই বললাম যে এর উৎপত্তি হয়েছিল আমাদের প্রাচীন অলংকার শাস্ত্রের ক্ষেত্রে। সেখানে আহ অলংকার শাস্ত্র ও বাগ্মিতার মধ্যে একটা যে গুরুত্ব রয়েছে এই বিষয়টাকে কেন্দ্র করে তখন গড়ে উঠেছিল। পরবর্তীকালে মূলত ফার্ডিনান্ড the সাসুরের গঠনবাদী চিন্তাভাবনা এবং রাশিয়ান ফর্মালিজম এই দুটি ধারার প্রভাবে আধুনিক শৈলী বিজ্ঞানের যে জন্ম সেটা লক্ষ্য করা যায়। এবার আহ এই বিষয় মানে আধুনিক এই দুটো যে কথা আমি বললাম, স্ট্রাকচারালিজম এবং ফর্মালিজম, সেই বিষয় নিয়ে দু একটি কথা এই ক্ষেত্রে আলোচনা করা যেতেই পারে। আধুনিক যুগের যে শৈলী বিজ্ঞানের আলোচনা সেটি কিন্তু কেবলমাত্র শব্দ বা বাক্যের বিশ্লেষণের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং লেখক, ভাষা, পাঠক, সামাজিক প্রেক্ষিত সমস্ত বিষয়টাকে মিলিয়ে তবে সেটি দেখে। যেরকম এই যে স্ট্রাকচারালিজমের মাধ্যমে যে স্টাইলিস্টিক্স তৈরি হয়েছিল ফার্ডিনান্ড the সাসুরের দ্বারা, সেখানে কি বলা হচ্ছে? এই ধারণাটি ফার্ডিনান্ড the সাসুরের গঠনমূলক ভাষা বিজ্ঞানের ওপর ভিত্তি করে নির্ধারিত হয়। এখানে ভাষাকে একটি সংগঠিত কাঠামো বা স্ট্রাকচার হিসেবে দেখা হয়। শব্দ, বাক্য, ধ্বনি এবং ব্যাকরণের গঠনের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করাই কিন্তু এর মূল লক্ষ্য। একটা স্ট্রাকচারের মধ্যেকার যে সম্পর্ক সেইটা নিয়ে এই বিষয়টা কাজ করে। যেমন কবিতার ছন্দ, ধ্বনি, পুনরাবৃত্তি, তার মধ্যেকার যে পারস্পরিক সম্পর্ক সেই বিষয়টাকে বিশ্লেষণ করা এই স্টাইলিস্টিক্স এর কাজ। পরেরটি যেটি এসছে সেটা হচ্ছে ফর্মালিস্ট তত্ত্ব, যেখানে রাশিয়ান ফর্মালিস্টরা যেমন রোমান জ্যাকবসন বলেছেন যে সাহিত্যকে ভাষার বিশেষ ব্যবহার হিসেবে দেখা উচিত। সাহিত্যিক ভাষা সাধারণ ভাষার থেকে আলাদা, কারণ এতে বিচ্যুতি বা ভিন্নতা রয়েছে। অর্থাৎ সাধারণ কথাকে অচেনা ও শিল্পিতভাবে বলার ধরন। যেমন আহ বলা যেতে পারে যে আকাশ আজ বিষণ্ণ, এই বিষণ্ণ শব্দটা কিন্তু বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি, কিন্তু সাহিত্যের ক্ষেত্রে এটা যখনই ব্যবহৃত হচ্ছে তা কেবল বিষণ্ণতার মধ্যেই শেষ হয়ে যাচ্ছে না, তার একটা অন্যরকম মানেও আমরা খুঁজে বার করতে পারছি। সেটাই কিন্তু পরবর্তীকালে ওই ফর্মালিজমের যে সাহিত্যের ফর্মালিজমের যে এই স্টাইলিস্টিক্স এর আলোচনা তার মাধ্যমে আসছে। এছাড়াও আরো অনেকগুলি আলোচনা রয়েছে, কিন্তু মূলত আমরা এই দুটির ওপরে ভিত্তি করেই আলোচনা করে থাকি। আহ যাই হোক, স্ট্রাকচারালিজমের আরেকটুখানি যদি গভীরে ঢুকি তাহলে আমরা দেখতে পাবো যে সাসুর বলছেন যে এটি ভাষা হলো একটি চিহ্ন ব্যবস্থা, যেখানে প্রত্যেকটি শব্দের অর্থ অন্য শব্দের সঙ্গে সম্পর্কের মাধ্যমে নির্ধারিত হয়। সেখান থেকেই তিনি সিগনিফায়ার এবং সিগনিফায়েড এই কথাগুলি বলেছেন। এই নিয়ে একটি বিস্তারিত আলোচনা আমার চিহ্ন বিজ্ঞানে রয়েছে, সেখানে আপনারা দেখে বা তোমরা দেখে নিতে পারেন। তাছাড়া এই স্ট্রাকচারালিজমে বলা হচ্ছে অর্থ কোনো একক শব্দ বা বাক্যে নেই, বরং পুরো ভাষা ব্যবস্থার মধ্যেই রয়েছে, সেখান থেকেই অর্থের জন্ম হয়। শৈলী বিজ্ঞানের ক্ষেত্রে তিনি এইভাবে এটি প্রয়োগ করছেন যে শৈলী বিজ্ঞান যখন কোনো সাহিত্য নিয়ে বিশ্লেষণ করে তখন সেটি কেবল শব্দের সৌন্দর্য বা অলংকার দেখে না, বরং পুরো ভাষার কাঠামো, ছন্দ, প্রতীক, আহ বাক্য বিন্যাস ইত্যাদির মাধ্যম মানে ইত্যাদির মধ্যেকার সম্পর্ককে বিশ্লেষণ করে। একজন লেখকের শৈলী বুঝতে হলে তার ব্যবহৃত ভাষার অভ্যন্তরীণ গঠনকে অবশ্যই বিশ্লেষণ করতে হবে। যেরকম রবীন্দ্রনাথ শেষের কবিতায় ওই যে নদীর জল, ঘোড়ার জল ইত্যাদি নানা রকমের কথা বলেছেন, আহ বা ভালোবাসা শব্দটির প্রয়োগ করেছেন, সেটা কেবলমাত্র একটি অনুভূতির মধ্যে গিয়ে থেমে যায়নি, বা নদীর জল, ঘোড়ার জল কেবলমাত্র বস্তুভিত্তিক কোনো জলের মধ্যে থেমে যায়নি, তার বাইরেও তার একটা ব্যঞ্জনা রয়েছে, সেইটা নিয়ে আলোচনা করার কথা এই ফর্মাল এই স্ট্রাকচারালিজমে বলা হচ্ছে। আর ফর্মালিজমে বলা হচ্ছে কি যে আহ সাহিত্যের বিশেষত্ব এর একটি রূপে, সাধারণ বিষয়বস্তুতে নয়। এটা ছিল তাদের মূল বক্তব্য। তাদের মতে সাহিত্যিক ভাষা সাধারণ ভাষার থেকে আলাদা, এতে পরিচিত জিনিসকে অপরিচিত করে তোলবার একটি ক্ষমতা অবশ্যই থাকে। শৈলীবিজ্ঞান ফর্মালিস্টদের কাছ থেকে শিখেছে যে লেখকের শৈলী বোঝার জন্য আমাদের খুঁজে দেখতে হবে ভাষার বিশেষ ব্যবহারকে, যেমন ধ্বনি, অলংকার, ছন্দ, উপমা, প্রতীক ইত্যাদিকে। ফর্মালিজম শৈলী বিজ্ঞানে ভাষার শিল্পিত দিকের বিশ্লেষণের কথা বলেছেন। যেমন জীবনানন্দ দাশ বলছেন যে আহ ওই যে সেই বিখ্যাত লাইনটি, মহিনের ঘোড়াগুলি আজও ঘাস খায় পূর্ণিমার প্রান্তরে, আমার ঠিক পংক্তিটা মনে আসছে না, যাই হোক, তার মানে কিন্তু কেবলমাত্র ঘোড়াকে তিনি বোঝাচ্ছেন না, বা অন্ধকারে পূর্ণিমার পূর্ণিমার আলোর মধ্যে দাঁড়িয়ে তারা মাঠের ওপর ঘাস খাচ্ছে, তার মধ্যে একটা চূড়ান্ত ব্যঞ্জনা রয়েছে। এবং একটি চেনা জিনিসকে আমরা যদি চোখের সামনে একটি পূর্ণিমার জ্যোৎস্নার মধ্যে দাঁড়িয়ে কতগুলি ঘোড়াকে ঘাস খেতে দেখি, সেটা যেমন সাধারণ বিষয় হবে, আমি মুখে বলতেই পারি দেখো ঘোড়াগুলো কি সুন্দর চাঁদের আলোয় ঘাস খাচ্ছে, কিন্তু এই কথাটাকেই আরো সুন্দর করে তুলছেন জীবনানন্দ তার নিজস্ব ভঙ্গিমার মাধ্যমে। সেটাই বলছে এই ফর্মালিজম, যে চেনা জিনিসকে অচেনা করে তোলে এই শৈলী, মানে এই ফর্মালিজমের মূল কথাই হলো এটি।
আর ফর্মালিজম শৈলী বিজ্ঞানের আরো একটি চোখ যেন খুলে দিয়েছে একটি প্রশ্নের মাধ্যমে, কিভাবে ভাষার রূপ সাহিত্যিক প্রভাব চেনা করে তোলে, আর এটা আমাদের মনোভাবকে যেন একটা অন্য দিকে নিয়ে যায়। অপরদিকে স্ট্রাকচারাল স্ট্রাকচারালিজমের ক্ষেত্রে কিন্তু এতটাও বড় জায়গা নিয়ে এরা কাজ করে না, একটা ছোট পার্থক্য তো অবশ্যই আছে। যেমন স্ট্রাকচারালিজমে কিন্তু ভাষার গঠন ও সম্পর্ক নিয়ে কাজ করা হয়, এরা ভাষার রূপ ও শিল্প নিয়ে কাজ করে। স্ট্রাকচারালিস্টরা অর্থ তৈরির কাঠামোকে বোঝে, আর এরা ভাষার শিল্পিত ব্যবহারকে বোঝে। যাই হোক, স্ট্রাকচারালিজম আমাদের দিয়েছে বিশ্লেষণের ভাষাগত কাঠামো, আর ফর্মালিজম শৈলী বিজ্ঞানকে দিয়েছে শিল্পরূপ বিশ্লেষণের কৌশল। তাই আজকের শৈলী বিজ্ঞান এই দুইয়ের একটি মিলিত ফল আমরা বলতে পারি। শৈলী বিজ্ঞানের একটি আউটার যে একটা স্ট্রাকচার সেটা আমি বোঝাতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীকালে যদি শৈলী বিজ্ঞান নিয়ে আরো কিছু আলোচনা চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাকে উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।